ডিমলা রাজদেবোত্তর এস্টেট রংপুর থেকে স্বাগত জানাচ্ছি, আমি Udoy Utso। বন্ধুরা, আজকে আপনাদেরকে শতাব্দী প্রাচীন একটি মন্দিরের সাথে পরিচয় করে দিব। আমার পেছনে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি মূলত ডিমলা রাজদেবোত্তর এস্টেট কালী মন্দির। রাজা জানকী বল্লভ সেন উনিশশো ষোলো সালে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। শতাব্দী প্রাচীন এই মন্দিরটির কারুকার্য এবং স্থাপত্য এবং এই মন্দিরটিতে যে নিত্য পূজা হয় সেই পূজাও দেখানোর চেষ্টা করব। ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। বাংলাদেশের রংপুর শহরে অবস্থিত ডিমলা রাজদেবোত্তর এস্টেট কালী মন্দির একটি অষ্টকৌণিক হিন্দু মন্দির। তৎকালীন ডিমলার জমিদার নীলকমলের মৃত্যুর পর তার স্ত্রী শ্যামাসুন্দরীর দত্তক পুত্র রাজা জানকীবল্লভ সেনের সেবামূলক কাজের স্বীকৃতিস্বরূপ উনিশশো আট সালে মন্দিরটির নির্মাণ শুরু হয় এবং উনিশশো ষোলো সালে মন্দিরটির নির্মাণ কাজ শেষ হয়। মন্দিরটি রংপুর সদর উপজেলায় রংপুর রেলওয়ে স্টেশন থেকে পূর্ব দিকে এবং মাহিগঞ্জ বাজার থেকে প্রায় এক কিলোমিটার দক্ষিণে বড় রঙ্গপুরে অবস্থিত।
ঠাকুরমশাই নমস্কার।
নমস্কার।
আমরা অনেকদিন পরে এই মন্দিরে আসলাম। এর আগে এসেছিলাম প্রায় তিনবার, তো কখনোই এইরকমভাবে এইরকমভাবে পূজা সময় আমরা আসিনি বা এই দেখা হয়নি। তো আজকে এসে ভাল লাগতেছে। তো আমরা আসলে জানতে চাই যে এই মন্দিরে কখন কখন পূজা হয়।
ওইখানে পূজা হয় সকাল দশটা থেকে এগারোটার মধ্যে একটা বাল্য পূজা হয়। হ্যাঁ, আর ওটি আমার একটু পরেই দুপুরে পূজাটাও হয়ে যায় একবারই, আর সন্ধ্যা আরতি হয়। হ্যাঁ
দুপুরের ভোগটা মোটামুটি বারোটার পরে আসলেই পেয়ে যাব।
হ্যাঁ, মানে সকাল এগারোটা, দশটা এগারোটার থেকে সকালে আর ওটা পূজা হয়। আর যদি বিশেষ পূজাগুলো হয় ভোগ টোগ, তখন একটু দেরি হয়, বারোটা একটা। হ্যাঁ, যদি কেউ ভোগ দেয় তাহলে একদিন আগে আসলে সবচেয়ে ভালো হয়। এখানে কমিটির লোকজন আছে, হুম, তাদের সঙ্গে একটু কথা বলে, হ্যাঁ, তারপর বাজার হাবি থাকতে পারে। হ্যাঁ, এই জন্য একদিন আগে আসাই ভালো হয়।
ডিমলা কালী মন্দিরে এসে আমাদেরকে অসাধারণ লেগেছে, কারণ আমরা আজকে যেই সময় এসেছিলাম সেই একই সময়ে পূজা হচ্ছিল। তো আজকে একটা বিশেষ দিন, এই দিনে আমরা আসলে মাতৃদর্শন করতে পেরেছি। সব কিছু মিলে দিনটা আমার কাছে মনে হলো একটা অসাধারণ দিন কাটলো এবং এখানে সবার একবার এসে ঘুরে যাওয়া উচিত। এটা প্রাচীন স্থাপত্য যে মন্দিরগুলো রয়েছে তাদের মধ্যে একটা। আমার কাছে মনে হয় কেউ যদি এখানে একবার আসে তাকে বারবার আসতে ইচ্ছে করবে।
মন্দিরের অভ্যন্তরে লক্ষ্য করলে দেখা যায় দেবী কালীর প্রতিমার পাশেই মহাদেব শিবের প্রতীক শিবলিঙ্গ স্থাপিত রয়েছে।
Once upon a time, there lived a Jamidar and his name was Janaki Ballabh Sen. He established this Kali temple near, near about hundred five to ten years ago. This is an ancient Kali temple. Not only that, the Jamidar dug the Shyamasundari Canal in the Rangpur district. He dug the seven to eight little or big tanks under this Debottar state. Performed many welfare activities, and for this reason, you are fit for this title king. This is a Durga temple. Uh, with the financial assistance of Honorable Indian High Commissioner Mister Pankaj Saran, he contributed this amount. But there is a committee, and this committee near about perhaps thirty-five to forty members. Uh, Sushanta Bhowmik, he is the secretary now, present secretary of this committee. My name is Nirmal Kanta Bhattacharya. I am a local people of this area. Now I am seventy-five years old.
আনুমানিক তিন ফুট উঁচু বেদির উপর দ্বিতল বিশিষ্ট পদ্ধতিতে নির্মিত মন্দিরটির নিচতলায় শীর্ষদেশে রয়েছে লক্ষ্মী, সরস্বতী, বিষ্ণু, শিব প্রভৃতি দেবদেবীর মূর্তি। নিচে পাখির ডানাযুক্ত মানবাকৃতির ভাস্কর্য এবং শীর্ষে পিতলের কলস ও ত্রিশূল স্থাপন মূলত শিব মন্দিরের চিহ্ন হলেও স্থানীয়ভাবে এটি কালী মন্দির হিসেবে বিবেচিত। অষ্টকৌণিক টাওয়ার সদৃশ কালী মন্দিরটির খিলানে রয়েছে ব্রাহ্মী, মহেশ্বরী, চামুণ্ডা, নারসিংহী, নারায়ণী, বারাহী, কৌমারী ও অপরাজিতা রূপে নির্মিত বিভিন্ন দেবী মূর্তি।
প্রায় আজ থেকে পঁয়তাল্লিশ বৎসর আগে আমার এইখানে আমার চিরস্থায়ী বসবাস, আমার স্বামীর ভিটে, পাশেই আমার স্বামী, আমার স্বামীর বাড়ি। সেই ক্ষেত্রে আমি নিজেকে অনেক ধন্য মনে করি। এবং এই মায়ের মন্দিরের যে বেশ কয়েকটি নয়টি পুকুর আছে, এই সব সব কিছু মিলে দেবোত্তর এস্টেটের একটা কমিটি আছে। আর এই কমিটির সভাপতি স্বয়ং আমাদের জেলা প্রশাসক। নিত্য নৈমিত্তিক পূজা হয়, নিত্য নৈমিত্তিক ভোগটা মায়ের হচ্ছে না, বিশেষ বিশেষ তিথিতে মায়ের ভোগ রাগ সম্পন্ন হয়ে থাকে। একজন সেবায়েত, একজন পুরোহিত এখানে মন্দিরেই অবস্থান করবে এবং নিত্য সামান্য কিছু ভোগ রাগ যদি হয় তাহলে আমার মনে হয় আমার দৃষ্টিকোণ থেকে আরও ভালো।